জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়েছে সরকার। আহতদের জন্য সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতেও প্রতিশ্রুতিবদ্ধ তারা। তবুও টানাপোড়েন কাটছে না হাসপাতালগুলোতে। চিকিৎসকরা ভর্তি থাকার দরকার নেই মর্মে বিবৃতি দিলেও মানছেন না আহত হিসেবে ভর্তিরা। দিনের পর দিন কেবিন ও ওয়ার্ড ধরে রাখছেন তারা। তারা বলছেন, প্রয়োজনীয় সেবা না পাওয়ায় ছাড়ছেন না হাসপাতাল। বিপরীতে অভিযোগ উঠছে, শুধু বাড়তি সুবিধার আশায় এমনটি করছেন মুষ্টিমেয় কয়েকজন।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
রাজধানীর আগারগাঁওয়ের জাতীয় অর্থোপেডিক হাসপাতাল। লিফট, সিঁড়ি ও করিডোরের মেঝেতে বিছানা পেতে চিকিৎসা নিচ্ছেন রোগীরা। অনেক গুরুতর রোগীও আছে তাদের মধ্যে।
যাইলে বলে কি আজকে ভর্তি নাই, সিট খালি নাই, পরবর্তী আসেন। পরের দিন গেছি তাও কয় নাই, বিয়ের পরের দিন গেছি তাও কয় নাই।
সরি লিখে দিছে আর কি বলার, ওরা সিট নাই, রুগী আর বেশি।
ভিন্ন চিত্র ভবনের ৩ ও ৪ তলার দুটি ওয়ার্ডে খালি পড়ে আছে ৬৭টি বেড। এখানে চিকিৎসা দেয়া হয় জুলাই আন্দোলনে আহতদের। ভর্তি আছেন ২৯ জন।
তারা আমাদের দেখতেই আছে না ঠিকভাবে আর কি। ধরেন এখন একটা জেনারেল পেশেন্ট যেভাবে দেখে, আমাদের ওই একইভাবে দেখে। যদি তারা আমাদের ঠিকভাবে দেখতে, উন্নত মানের চিকিৎসা দিতে, এতদিন তো থাকার প্রশ্ন না।
তাদের সকলের অবস্থা স্থিতিশীল। তাদের যে ফলো আপ চিকিৎসাটা, এটির জন্য আসলে হাসপাতালে থাকা জরুরি নয়। তারা ইচ্ছা করলে বাড়ির থেকে এসে বা তাদের নিকটস্থ এসে তারা ফলো আপে পরবর্তী পরামর্শ নিতে পারে।
আহত হিসেবে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি আছেন ৪ জন। বলছেন, বিদেশে না পাঠালে ছাড়বেন না হাসপাতাল।
আমাকে দিয়ে পাসপোর্ট বানানো হয়েছে, আমাকে রেফার করে বিদেশে ট্রিটমেন্টের জন্য, সুট্রিটমেন্টের জন্য আমাকে বাইরে পাঠানো, এইটাই আমার চাওয়া।
এই হাসপাতালে ইমরান থাকছেন ভর্তি ছাড়াই। সরকারিভাবে সিঙ্গাপুরেও চিকিৎসা নিয়েছেন তিনি।
তারা চাইছে না যে বাংলাদেশে আমাদের চায় নাই যে ওইখানে ভালো ট্রিটমেন্ট দেখ, আর বিশেষ করে সিঙ্গাপুরে ভালো ট্রিটমেন্ট নেই।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সাধারণ কেবিনের সবই বরাদ্দ জুলাই যোদ্ধাদের জন্য। চিকিৎসা নিচ্ছেন ৪৮ জন।
আমরা যখন তাদেরকে বলি যে স্যার আর যদি আমাদের ট্রিটমেন্ট না থাকে বাংলাদেশে তাহলে কোথায় হবে, এমন একটা কিছু আমাদের জন্য করে দেন, তাহলে আমরা এই হসপিটাল জীবন থেকেও মুক্তি পাই এবং উন্নত ট্রিটমেন্টের মাধ্যমে আমাদের সুস্থ স্বাভাবিক জীবনের কিছু আংশিক হলেও ফেরত পেতে পারি।
জুলাই যোদ্ধাদের অনেকে ভর্তি আছেন ১০ মাস ধরে। কারো কারো উন্নতির সম্ভাবনাও কম। তারপরও সুস্থতার আশায় থাকছেন তারা। অনেকে মানসিকভাবেও বিপর্যস্ত।
কিছু লোকের থাকার কোনো প্রয়োজনীয়তা নাই, বাট সে কেন থাকতেছে সেই ধরনের কোনো কিছু ওর ভিতর থেকে ওইভাবে পাওয়া যায় না। কিন্তু মানে অনেক লোক মুখে বা বাহির থেকে ওর ইনফরমেশন বা ওই ধরনের রুগীদের ইনফরমেশন পাওয়া গেছে, এরা কোনো না কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বা নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য সে হচ্ছে হসপিটালে থেকে যাচ্ছে।
ওরা মনে করে যে এইখান থেকে যদি আমি চলে যাই তাহলে তো out of sight of mind. তো এই একটা ধারণা ওদের মধ্যে আছে যে আমরা এখান থেকে চলে গেলে তো আমরা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবো, এখানে থেকে যত সুযোগ সুবিধা নেওয়া যায়, এটা একটা টেন্ডেন্সি ওদের মধ্যে কাজ করে।
তিনটি হাসপাতালেই বিভিন্ন বিষয়ে টানাপোড়েন চলছে কর্তৃপক্ষ ও আহতদের মধ্যে, আছে পাল্টাপাল্টি অভিযোগও।
দীর্ঘ 11 মাস আমাদের কোনো ট্রিটমেন্ট দিতে আসলো না। আমাকে ট্রিটমেন্ট যদি দীর্ঘ 11 মাস যদি আমাদের ট্রিটমেন্ট দিত তাহলে আমাদের চোখের এই অবস্থা হতো না, আমরা এতদিন বাড়ি ফিরে যেতাম না।
ম্যাক্সিমাম স্টাফ তাদেরকে অ্যাভয়েড করে, ওইখানে যেতেই চায় না তাদের কাছে। তারা এইখানে ভর্তির সঙ্গে জড়ায় যায়, তদবির করত, সিরিয়াল আগায় দিতে হবে এই রকম তদবির করত, এবং এর বিনিময়ে কিছু কিছু আমরা পেয়েছি যে তারা টাকা নিত।
২৮ মে জাতীয় চক্ষু বিজ্ঞানে সংঘর্ষে আহত হন কয়েকজন চিকিৎসক ও নার্স। হাসপাতাল বন্ধ থাকে ১৮ দিন। এরপর বাড়ানো হয় নিরাপত্তা। পঙ্গু হাসপাতালে পুলিশ পাহারায় জুলাই আহত রোগীদের দেখছেন চিকিৎসকেরা।
আমাদের কাছে কিছু মেসেজ আছে, কর্তৃপক্ষের নির্দেশনায় সেই মেসেজের এতে একটু বাড়তি নিরাপত্তা করা হয়েছে, কারণ আপনারা জানেন ঈদের পরে রুগীরও ঝামেলা বেশি।
জুলাই যোদ্ধাদের জন্য আছে আলাদা স্বাস্থ্য কার্ড। দেশের যে কোনো সরকারি হাসপাতালে সেবা নিতে পারেন বিনামূল্যে। Hasan Misba, Jamuna news, Dhaka.